আমরা শুধু পড়াই না, আমরা আপনার সোনামনিকে উজ্জল ভবিষ্যতের জন্য প্রস্তুত করি।
ভর্তি চলছে। প্রভাতী ইন্টারন্যাশনাল স্কুলে প্লে শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। সাজানো গোছানো এই বিদ্যালয়ে শিশুবান্ধব পরিবেশে যুগোপযোগী পদ্ধতিতে গুড প্র্যাকটিসে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষাদান করা হয়। পাঠ্যপুস্তকের পাশাপাশি আপনার সন্তানের ভবিষ্যৎ চ্যালেঞ্জ মোকাবিলার জন্য প্রস্তুত করতে আমাদের রয়েছে বিশেষ আয়োজন। এই আয়োজনে রয়েছে ইংরেজিতে কথা বলা শেখার কোর্স, প্রতি সপ্তাহে তিরিশ চল্লিশটি সাধারণ জ্ঞান, বিশ তিরিশটি ইংরেজি শব্দ, নাচ, গান, আবৃত্তি, কুরআন তিলাওয়াত, আযান, অভিনয়, কুইজ ইত্যাদি। প্রতি দুই মাস অন্তর এসবের ফাইনাল প্রতিযোগিতাও অনুষ্ঠিত হয়। শিক্ষা কেবল পুঁথিগত নয়, শিক্ষা জীবনমুখী, শিক্ষা আনন্দময়। আনন্দের সাথে শিশুর সৃজনশীলতা বিকাশই আমাদের মূল লক্ষ্য। এসবের পাশাপাশি আপনার সন্তানের বিকেলবেলা বাঁচানোর জন্য আমাদের রয়েছে ক্লাসের পড়া ক্লাসেই করিয়ে দেওয়ার বিশেষ চেষ্টা। আমরা ক্লাসের সময়কে সঠিকভাবে কাজে লাগানোর মাধ্যমে আপনার অর্থ এবং আপনার সন্তানের সময়ের অপচয় কমিয়ে রাখার চেষ্টা করি। এছাড়া আমরা আপনার সন্তানের প্রতিদিনের প্রায় সকল বিষয়ে ক্লাস পারফরমেন্সের রেকর্ড রাখি, যার মাধ্যমে আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনার সন্তানের উপস্থিতি এবং প্রতিদিন ক্লাসে কেমন করছে তা দেখতে পারবেন। প্রতি শ্রেণীতে আসন সংখ্যা মাত্র পঁচিশটি। সম্ভব হলে সময় উপযোগী এই শিক্ষা পদ্ধতির সঙ্গে আপনার সন্তানের ভর্তির মাধ্যমে আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন। ক্লাস শুরু এক জানুয়ারি। বিস্তারিত জানতে অথবা ভর্তির জন্য যোগাযোগ করুন। প্রভাতী ইন্টারন্যাশনাল স্কুল, বাঘুলপুর বাজার, আমিনপুর, পাবনা। মোবাইল শূন্য এক সাত এক চার শূন্য দুই ছয় শূন্য নয় এক। Website W W W dot P I school dot top.